ওহো, শীতকালে খেজুর গাছের রস খাইবো আমার বস। রসের সাথে মিশাবো পানি, আর এই সিজনে হয়ে যাবে আমার কাছে টাকার খুনি। এই যে ভাই, আপনার রস নেন।
আরে ভাই, আপনার রস দেখি দিন দিন পাতলা হয়ে যাইতেছে, আপনি কি রসের সাথে পানি মিশান?
আরে না ভাই, আপনি এসব কি বলতেছেন? এই যে ভাই, আপনার রস নেন।
রস এত পাতলা কেন? তুমি কি রসের সাথে পানি মিশাইছো?
না না, আমি রসের সাথে পানি মিশাই নাই।
আচ্ছা, কসম কেটে বলো দেখি।
আমি কসম কেটে বলছি ওই আল্লাহর, আমি রসের সাথে পানি মিশাই নাই। উফ। হ্যাঁ? শাওন,
শাওন, আমাকে এক গ্লাস পানি দে।
আরে ভাইয়া, তোমার কি হয়েছে? আমাকে কিছু বলতে পারতেছো না কেন? আচ্ছা ভাইয়া, তুমি এখানে থাকো, আমি কাউকে ডেকে নিয়ে আসতাছি। এই যে হুজুর।
তুমি কি কারোর সাথে মিথ্যা কসম কাটছো?
হ্যাঁ? আমি কসম কেটে বলছি ওই আল্লাহর, আমি রসের সাথে পানি মিশাই নাই।
তোমার সাথে এই কারণে এমন হইতেছে।
হ্যাঁ?
মৃত্যু যখন তোমার চোখের সামনে থাকবে তখনও তুমি আল্লাহর মিথ্যা কসম কাটবে না। মন থেকে তওবা করো, তাহলে আল্লাহ তোমাকে মাফ করে দেবে।
তো বন্ধুরা, তোমরা সকলে কমেন্টে বলে যাও আমরা কোন নবীর উম্মত।